বিসমিল্লাহ রহমানের রাহিম। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। কাল থেকে আকাশ অনেক খারাপ। গতরাতে আমাদের এদিকে অনেক বাতাস হয়েছে, অনেক ভয়ে ছিলাম। আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে। এখন রান্না করব হাঁসের মাংস, মশলা করা হাঁস পোড়া, তারপর রান্না। রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার পাশের বাড়ির রিলেটিভ বলতে পারেন, ওই মহিলা সব সময় মানুষের ক্ষতি চায় আর সবার সাথে বড় বড় কথা বলে। সত্যি সত্যি তো আজ ওরই একটা ক্ষতি হয়ে গেল। ওর ছাগলকে কুকুর কামড় দিয়েছে। ব্যাপারটা অনেক খারাপ লাগছে। ছাগলটার পেটে বাচ্চা ছিল। যাক, আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটার কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আবারও বলছি, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।